মিশকা সোনাকে বলে, আমি তোমার জন্য বাইরে অপেক্ষা করছি। তারপরে ফোনে চারুর গলা শুনতে পেলে সোনাকে বলে, তুমি কিন্তু কাউকে বলবে না। সোনা চারুকে মিথ্যে কথা বলে যে বাইরে আমার একজন বন্ধু অপেক্ষা করছে, আমি এক্ষুনি চলে আসব। রূপা সোনাকে ফোন করলে সোনা ফোনটা কেটে দেয়। তারপরে রূপা মেসেজ করে বলে যে আমার আরিয়ানের প্রতি কোনো ইন্টারেস্ট নেই, আর আমরা তো এখনো অনেক ছোট। তখনই সোনা একটা মেসেজ করে বলে যে আমাকে ফোন করা বন্ধ করো। মিশকা গাড়ি নিয়ে সোনার সামনে আসে, সোনাকে ভেতরে আসতে বলে, কেন কি বাইরে কেউ যদি দেখে ফেলে তাহলে গন্ডগোল হয়ে যাবে। সোনা ভেতরে এসে বলে যে কি দেবে আমাকে বলেছিলে সেটা দাও। তারপরে মিশকা বলে, তোমার বাবা দাঁড়িয়ে আছে, বাবাকে আগে ভালো করে বুঝিয়ে আসো। তারপরে বাইরে এসে সোনা সূর্যকে বলে, আমি আমার বন্ধুর সঙ্গে যাচ্ছি। সূর্য তবুও মিশকার গাড়ি ফলো করছে। দেখতে পেরে মিশকা একটা ডিম ছুঁড়ে মারলে সূর্য নিজের গাড়ি থামিয়ে দেয়। সোনা বলে, কি দেবে দাও। তখনই মিশকা বলে, তোমাকে আর কেউ কোনোদিনও খুঁজে পাবে না। তখনই সোনা কান্না করতে শুরু করে। মিশকা সোনাকে একটা অন্ধকার ঘরে নিয়ে এসে বলে, এইবার তোমার মা আসলে তবেই তোমাকে আমি ছাড়বো। একজনকে থামাতে পারিনি, আরেকজন চলে এসেছে। আরে আমি তো সূর্যকে বুঝিয়ে দিয়েছিলাম তুই কোনোদিনও বাবা হতে পারবি না। আমি সূর্যকে পেতাম, কিন্তু তখনই তোদের মা তোদের দুজনকে নিয়ে চলে এসেছে। কত সুন্দর করে তুমি তোমার বাবা মাকে আলাদা করে রেখেছিলে, আর এখন ওরা সবাই একসঙ্গে থাকার স্বপ্ন দেখছে। আমি কিছু করব না? সোনা বলে, তাহলে তুমিই মিশকা, কিন্তু আমার মা তো আমার জন্য আসবে না। এইদিকে দীপা পুজো করার সময় যখন প্রদীপ নিভে যায় তখন দীপা সোনার জন্য দুশ্চিন্তায় পড়ে যায়। বাড়িতে পুলিশ এসে সূর্যকে বলে, ওই গাড়ির যে নেম প্লেট রয়েছে সেটা পুরোটাই নকল। দীপা বাড়িতে এসে সোনাকে দেখতে পায় না। সূর্যকে জিজ্ঞেস করে সোনা কোথায়? তখন সূর্য বলে, সোনা একটা গাড়িতে করে চলে গেছে। তখনই রূপা বলে, এই সব কিছু মিশকা করেছে। মিশকার ভয়ে তো এতগুলো দিন আমি নিজের আসল পরিচয় দিতে পারিনি। মিশকা পুলিশের কোনো ঝামেলা চায় না, শুধু দীপাকেই চায়। সেই জন্য মিশকা সোনাকে বলে, তোমার বাবাকে ফোন করো। সোনা ফোনে বলে যে তুমি আমাকে খুঁজবে না, আমি বিনিতার বাড়িতে আছি। সূর্য বলে, আমাকে অ্যাড্রেসটা দাও। তখনই মিশকা ফোনটা কেটে দেয়। বাইরে এসে দীপা আবারও সোনার নাম্বারে ফোন করলে সোনা বলে, এই সব কিছু তোমার জন্য হচ্ছে, তুমি আমাকে ফোন করবে না। দীপা বলে, তুমি কি কোনো বিপদে পড়েছো?